সাবধান, রোগ নিরাময়ের উদ্দেশ্যে খাওয়ানো ওষুধ আর বড় বিপদ ডেকে আনতে পারে রোগীর। ওষুধও হতে পারে বিপজ্জনক। এবার ওষুধের বোতল থেকে ওষুধের সঙ্গে পাওয়া গেল মরা মাছি। ভয়ঙ্কর এক ঘটনা সামনে এসেছে লক্ষ্মীপুর শহরে। জানা গেছে, আঠেরো মাস বয়সী এক শিশু জ্বরে আক্রান্ত হলে বৃহস্পতিবার সন্ধ্যেয় তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসকের কাছে। চিকিৎসক পেসিমল ওয়ান টু ফাইভ নামে একটি সিরাপ লিখে দেন। এই ওষুধের দোকান থেকে সেই সিরাপ কিনে আনা হয়। শেষে রাতের দিকে দ্বিতীয় ডোজ খাওয়াতে গেলে বোতল থেকে ওষুধ থেকে বেরিয়ে আসে একটি মরা মাছি। এতেই আতঙ্কিত হয়ে পড়েন শিশুটির অভিভাবকরা। রাত পোহালেই ফের শিশুটিকে চিকিৎসকের কাছে নিয়ে যায় পরিবার। শিশুটির বাবা জয়দীপ দাস এ নিয়ে উদ্বেগ ব্যক্ত করেছেন। তিনি বলেন, এই ওষুধ খেয়ে তার শিশুর কিছু হয়ে গেলে এর দায়টা কে নিত? এই সিরাপের নির্মাতা মুম্বাই ভিত্তিক আইসিপিএ ল্যাবরেটরিজের লাইসেন্স বাতিলের দাবি তোলেন তিনি।
তার জ্বর, জ্বরের লেগে আঠারো মাস হচ্ছে।
কত বছরের বাচ্চা আপনার? আঠারো মাসের বাচ্চা। এটা ওষুধ থেকে ফুকটা কেমনে দেখলা?
ওষুধ তো আমি যে সময় ডালছি, মানে বাচ্চারা খাওয়াইতাম করি, তখন দেখি একটা কালা কিতা দেখা যায়। তখন আমি দেখলাম যেটা উঠাইয়া দেখি এটা একটা মাছি। তখন আমি খাবাইছি না। রাতে তিনটা বাজে, জ্বর খুব বেশি জ্বর, আমি আর রাত্রে আর খাবাইছি না। পরে জলপট্টি দিয়ে দিয়ে রাখছি। পরে সকালে ছয়টা ওটা বাচ্চা গেছি ফার্মেসি, ফার্মেসি কইলাম এরকম ব্যাপার। তারা কয় আমি কিতা কইতাম, এটা তো প্যাকিং, আমরা তো দেখছি না প্যাকিং আইছে। তারপরে আমি কিতা করলাম, জ্বর আইছে, পরে আরেকটা আনছি গিয়া বাচ্চারা আনি আবার আরেকটা খাবাইছি, তখন পরে জ্বরটা কমছে।
তে এটা থেকে কি ওষুধ ওষুধ খাবাইছিলা নি আপনি?
হ্যাঁ,
এই এই বোতল থেকে ওষুধ ওষুধ খাবাইছিলা নি আগে?
এই বোতল থেকে আমি একবার খাবাইছি, একবার খাবাই লিছি তুলিয়া,
ও একবার খাবাই দিছিলা, এরপরে এটা ধরা পড়ছে।
একবার খাবাইছি, খাবাই তো আমি লাগাই রাখি দিছি, মুখা রাখি দিছি যেমনি। এরপরে যখন আবার জ্বর আইছে ছয় ঘন্টা পরে আবার খাওয়াইতাম, তখন ডালছি, ডালার পরে দেখি এটা খালা কিতা দেখা যায়। তারপরে দেখি উঠে দেখি মাছিটা একদম মরিয়া লুটলুটা হয়ে গেছে। যদি দেখতাম না, বাচ্চার মুখে ডালি দিতাম, তখন বাচ্চা খাইলো না, বাচ্চার তো ক্ষতি হইলো না। আমার চোখও পড়াই তো আমি দেখি লিছি। তার ওষুধ একটু খেয়াল করে যদি বাচ্চারা ওষুধটা মারানি হয়, ভিতরে যেরকম পোকমাকড় থাকে বাচ্চার ভালো লাগে খাবাই, যে বাচ্চার রিয়াকশন হয় ক্ষতি করে, এটা তো দায়ী খেয়ে থাকবো। এটা তো একটা ইয়ে করতে ডাক্তারবাবু ওখানে যেমন গিয়ে জিগে ডাক্তারবাবু, তারপরে তো এটা খাবাইছি না, এটা রয়ে গেছে।
সাবধান, রোগ নিরাময়ের উদ্দেশ্যে খাওয়ানো ওষুধ আর বড় বিপদ ডেকে আনতে পারে রোগীর। ওষুধও হতে পারে বিপজ্জনক। এবার ওষুধের বোতল থেকে ওষুধের সঙ্গে পাওয়া গেল মরা মাছি। ভয়ঙ্কর এক ঘটনা সামনে এসেছে লক্ষ্মীপুর শহরে। জানা গেছে, আঠেরো মাস বয়সী এক শিশু জ্বরে আক্রান্ত হলে বৃহস্পতিবার সন্ধ্যেয় তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসকের কাছে। চিকিৎসক পেসিমল ওয়ান টু ফাইভ নামে একটি সিরাপ লিখে দেন। এই ওষুধের দোকান থেকে সেই সিরাপ কিনে আনা হয়। শেষে রাতের দিকে দ্বিতীয় ডোজ খাওয়াতে গেলে বোতল থেকে ওষুধ থেকে বেরিয়ে আসে একটি মরা মাছি। এতেই আতঙ্কিত হয়ে পড়েন শিশুটির অভিভাবকরা। রাত পোহালেই ফের শিশুটিকে চিকিৎসকের কাছে নিয়ে যায় পরিবার। শিশুটির বাবা জয়দীপ দাস এ নিয়ে উদ্বেগ ব্যক্ত করেছেন। তিনি বলেন, এই ওষুধ খেয়ে তার শিশুর কিছু হয়ে গেলে এর দায়টা কে নিত? এই সিরাপের নির্মাতা মুম্বাই ভিত্তিক আইসিপিএ ল্যাবরেটরিজের লাইসেন্স বাতিলের দাবি তোলেন তিনি।